নমস্কার, ঘরোয়া ভিডিও টিপসের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা winter glow facial. যেই ফেসিয়ালটা একবার করলে বন্ধুরা পার্লারের থেকেও তোমরা অনেক বেশি স্কিনের মধ্যে গ্লো পাবে। এছাড়াও স্কিনে ঠান্ডার জন্য বা শীতের জন্য যে শুষ্কতা আছে সেই শুষ্কতার হাত থেকেও কিন্তু আমরা রক্ষা পাবো এবং স্কিনটা অনেক বেশি হেলদি হয়ে যাবে, অনেক বেশি গ্লো করবে। এবং স্কিনে যদি কোনো রকম সমস্যা থাকে, যেমন দাগ ছোপ থাকে বা ট্যান থাকে, সেগুলো কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। এছাড়াও আলাদা বেনিফিট আমরা পাচ্ছি, পার্লারে যেসব ফেসিয়ালগুলো আমরা গিয়ে করিয়ে থাকি সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কেমিক্যাল দেওয়া থাকে, যার জন্য কিন্তু আমাদের স্কিনে অনেক সময় রিয়াকশান হয় এবং স্কিন অনেক সময় এমন অবস্থা হয় যে ডাক্তার দেখাতে ছুটতে হয়। এ খবর কিন্তু প্রায়ই আমরা পেয়ে থাকি। তো আজকে যে ফেসিয়ালটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে, যেসব উপকরণ যুগ যুগ ধরে চলে আসছে মানুষের রূপচর্চার ক্ষেত্রে মানুষ ব্যবহার করে আসছে, সেই সব উপকরণ দিয়েই আজকের ফেসিয়ালটা তোমাদের করে দেখাবো।
তো ফেসিয়ালের প্রথম পার্ট হচ্ছে ক্লিনজিং। মুখটা ক্লিন করব আমি, সেজন্য একটুখানি আমি কাঁচা দুধ নিয়েছি, সাথে সামান্য পরিমাণে একটুখানি হলুদ নিয়ে নিয়েছি। রান্নাঘরে থাকা সেই হলুদ নিয়েছি, তোমাদের যদি কস্তুরি হলুদ থাকে তো সেটা তোমরা নিয়ে নিতে পারো। নিয়ে একটুখানি মিশিয়ে তৈরি হয়ে গেল একটা ক্লিনজিং মিল্ক।
প্রথম স্টেপে আমি দুধের মধ্যে একটু হলুদ দিলাম, কাঁচা দুধ বন্ধুরা। কাঁচা দুধ আমাদের স্কিনকে ভীষণভাবে পরিষ্কার করতে, এক্সফোলিয়েট করতে সাহায্য করে। এক্সফোলিয়েট বলতে আমাদের স্কিনে যদি কোনো রকম ডেড সেল থেকে থাকে সেটাকে কিন্তু সরিয়ে দিতে সাহায্য করে এবং এর মধ্যে থাকা ল্যাকটিক অ্যাসিড আমাদের স্কিনের রঙটাকে অনেক বেশি এনহ্যান্স করে, স্কিন অনেক বেশি মোলায়েম থাকে, স্কিনের রুক্ষতাকে দূর করতে সাহায্য করে। আর সানট্যান থাকলে সেটাও কিন্তু খুব সহজে রিমুভ করতে সাহায্য করে। আর মুখটা তো ভালো করে পরিষ্কার করেই।
এরপর আমি বানাবো মাসাজ ক্রিম। তো মাসাজ ক্রিম বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা পাকা কলা। বন্ধুরা পুরো একটা লাগবে না, খুব সামান্য পরিমাণে লাগবে। যে কোনো কলা, মানে সিঙ্গাপুরি হতে পারে বা যে কোনো কলা হতে পারে, তো বেশি পাকা হলে একটু বেশি ভালো হয় আর কি। তো তারপর আমি দেখো কুচিয়ে নিয়েছি, নিয়ে চামচের সাহায্যে এটা একটু চটকে নেব। সাথে আমি নিয়েছি এখানে একটুখানি গ্লিসারিন। গ্লিসারিন এবং পাকা কলাটা একসাথে মিশিয়ে নিয়ে আমাদের তৈরি হয়ে গেছে এটা মাসাজ ক্রিম।
তো মুখটা আমার ক্লিন করা হয়ে গেছে। এরপর আমি মাসাজ ক্রিমটা কিভাবে বানিয়েছি তোমরা দেখেছো। তো বন্ধুরা পাকা কলা আমি এখানে আর গ্লিসারিন নিয়েছি। পাকা কলা নিজেই খুব ভালোভাবে স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে আর ইনস্ট্যান্ট গ্লো দিতে তো সাহায্য করেই। তার সাথে যেহেতু উইন্টারের জন্য স্পেশাল একটা facial করছি, তো সেখানে উইন্টারে তো অনেক বেশি আমাদের স্কিন ড্রাই হয়ে থাকে, তো সেই ড্রাইনেসটাকে কাটানোর জন্য আমি এখানে গ্লিসারিন দিয়েছি।
যদি গ্লিসারিন না থেকে থাকে তাহলে পাকা কলার সঙ্গে একটুখানি নারকেল তেল দিয়ে নিতে পারো। যদি তোমাদের স্কিন খুব বেশি ড্রাই না হয় তাহলে কিন্তু শুধুমাত্র পাকা কলা দিয়েই কাজটা তোমরা সারতে পারো। তো এইভাবে খুব ভালো করে মুখটাকে মাসাজ দিতে হবে। মাসাজ দেওয়ার ফলে কিন্তু আমাদের স্কিনের মানে আমার আমাদের মুখের শেপটা ভালো থাকে, রিঙ্কেলগুলো সহজে পড়ে না, অনেক দেরিতে পড়ে এবং রক্ত সঞ্চালনের ফলে আমাদের স্কিনে অনেক বেশি গ্লো করে। তোমরা বাড়িতে যেমন পারবে তেমনই ম্যাসাজ করবে। শুধুমাত্র একটা জিনিস খেয়াল রাখবে যেন সবসময় আপার পোর্শনে ম্যাসাজটা হয়, ম্যাসাজটা যেন এই এরকম নিচের দিকে না আসে, হ্যাঁ, সবসময় উপর দিকে হবে। এইভাবে, এই যে এইভাবে দিলেও কিন্তু হবে। তো এভাবে দু থেকে তিন মিনিট মতো তোমরা ম্যাসাজ দেবে। খুব বেশি জোরাজোরি করবে না বা খুব বেশি ম্যাসাজ দেবে না, তাহলে স্কিন ইরিটেট হয়ে যেতে পারে। তো দু থেকে তিন মিনিট এভাবে ম্যাসাজ দেওয়ার পর তোমরা পাঁচ মিনিট এই ক্রিমটাকে মুখের মধ্যে লাগিয়ে রেখে দেবে।
তো ফেস প্যাকটা বানানোর জন্য আমি নিচ্ছি এখানে এক চা চামচ মতো চন্দন পাউডার। চন্দন পাউডারের সাথে আমি দিয়ে নেব প্রয়োজন মতো কাঁচা দুধ, মানে যতটা লাগবে আমি ততটাই দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে পুরো জিনিসটাকে ভালো করে একটুখানি গুলিয়ে নেব বন্ধুরা।
তো বন্ধুরা আমি মুখটা ধুয়ে এসেছি। এরপর মাসাজ ক্রিমের পর আমি মুখে দেবো ফেস প্যাক। তো সবার লাস্ট হচ্ছে ফেস প্যাক। তো এর মধ্যে আমি চন্দন পাউডার দিয়েছি। চন্দন পাউডার আমাদের স্কিন থেকে সমস্ত ট্যানটা দূর করতে সাহায্য করে এবং আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এছাড়াও আমাদের ত্বকে যদি আনওয়ান্টেড বলিরেখা পড়ে থাকে সেটাও কিন্তু নির্মূল করতে সাহায্য করে। তাছাড়া আমাদের স্কিনকে অনেক বেশি সুদ করে। তো খুব ভালোভাবে এইভাবে আমি লাগিয়ে দিচ্ছি একটু মোটা করে। আর কাঁচা দুধের বেনিফিট তো আমি আগেই বলেছি বন্ধুরা। তো কাঁচা দুধের সঙ্গে এটা মিলিয়ে একটা দারুণ কিন্তু ফেস প্যাক তৈরি হবে। আর যেহেতু শীতকাল সেজন্য চন্দন পাউডারটা দিলে না অনেক সময় যাদের খুব বেশি ড্রাই স্কিন তাদের কিন্তু হালকা একটু টানতে পারে। তো সেক্ষেত্রে যদি আমি এর সাথে একটু কাঁচা দুধ দিয়ে দিই, দিয়ে প্যাকটা তৈরি করি, তাহলে কিন্তু সেই টানার ব্যাপারটা আর থাকবে না। তো এইভাবে দিয়ে আমি দশ মিনিট রাখবো। দশ মিনিট পর মুখটা ধুয়ে তোমাদের সাথে দেখাচ্ছি ফাইনাল লুকটা কেমন হলো। তো বন্ধুরা দেখো আমি মুখটা ধুয়ে এসেছি আর মুখটা ভীষণ গ্লো করছে। তো এরকম গ্লো পেতে গেলে তোমাদেরও এই এই ফেসিয়ালটা অবশ্যই করতে হবে। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে তোমরা অনায়াসে মাত্র আধ ঘন্টার মতো সময় নিলেই কিন্তু অনায়াসেই এই ফেসিয়ালটা কিন্তু করা হয়ে যাবে। তো আধ ঘন্টা অতটাও বোধহয় সময় লাগবে না। চটপট চটপট করে গুলে চটপট চটপট করে মুখে লাগিয়ে নাও আর পেয়ে যাও এরকম একটা সুন্দর গ্লো, আর তার সাথে পেয়ে যাও নরম তুলতুলতে একটা স্কিন। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো।